আল্লাহু আকবার।
এই ভাই, এই নিতে পারছি।
আল্লাহু আকবার।
নাম্বার আছে।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين, হে আরশের অধিপতি, আমরা মাজলুম। হে আল্লাহ, গত কয়েকদিন ধরে যারা আন্দোলন করছে আল্লাহ, তারা একটি ন্যায্য দাবিতে আন্দোলন করছে আল্লাহ। তারা তাদের কারো হাতে অস্ত্র শস্ত্র নাই আল্লাহ, তারা শান্তিপূর্ণ আন্দোলন করছিল আল্লাহ, আপনি দেখেছেন আরশ থেকে আল্লাহ। কিন্তু গতকাল এদেশের কুলাঙ্গার ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশের কিছু গুন্ডা পান্ডা, তাদের অতি উৎসাহী পুলিশ কিভাবে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছে, কিভাবে আমাদের ছয়জন ভাইকে শহীদ করেছে। ইয়া রাব্বুল আলামিন, দেশে বিচার নাই, দেশে আদালত নাই, আমরা কাউকে বলতে পারছি না। আদালতের যদি বিচার ব্যবস্থা থাকতো, আমরা আদালতে যেতাম। হে রব্বুল আলামিন, আজকে আমরা আপনার কাছে বিচার দিলাম। হে আল্লাহ, এ জালেম শাহীর হাত থেকে তুমি আমাদেরকে রক্ষা করো আল্লাহ। হে রব্বুল আলামিন, তুমি নমরুদের হাত থেকে যেভাবে তাদেরকে রক্ষা করেছো, তুমি ফেরাউনের হাত থেকে যেভাবে মূসাকে রক্ষা করেছো, ইয়া রাব্বুল আলামিন, তুমি এই জালিম শাহী থেকে ঠিক আমাদেরকে সেভাবে রক্ষা করো আল্লাহ।
হে আল্লাহ, আজকে যে ছাত্রলীগ যুবলীগের যে গুন্ডা পান্ডারা আমাদের সাধারণ মানুষদের উপর হামলা করছে, পুলিশের কিছু অতি উৎসাহী লোকেরা আমাদের ভাইদের উপর গুলি চালাচ্ছে। হে রব্বুল আলামিন, যদি তাদের কপালে হেদায়েত থাকে তাহলে আল্লাহ আমরা বলছি তাদেরকে হেদায়েত দিয়ে দিন, আর যদি হেদায়েত না থাকে তাহলে আপনার আসমানি গজবে তাদেরকে গজব দিয়ে দেন আল্লাহ। হে রব্বুল আলামিন, আমরা আপনাকে বিচার দেওয়া ছাড়া আমাদের আর কিছু নাই আল্লাহ। আমরা জানি না আমরা এবার এখান থেকে শান্তিপূর্ণভাবে আমাদের বাসায় ফিরতে পারবো কিনা আল্লাহ। একটু আগে এই টিয়ার শেলে আমাদের অনেকে আহত হয়েছে আল্লাহ, আমি নিজেও টিয়ার গ্যাসে পড়ে গিয়েছিলাম পাশে আল্লাহ। আমরা বলছি আল্লাহ, এই জালেম শাহীর হাত থেকে এই বাংলাদেশের আপামর জনগণকে রক্ষা করো আল্লাহ। এই আল্লাহ, এই জালেম শাহীর হাত থেকে এই বাংলাদেশের আপামর জনগণকে রক্ষা করো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আজকে যে মায়ের বুক খালি হয়েছে, যে বোনের বুক খালি হয়েছে, যে ভাইয়ের বুক খালি হয়েছে, তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন ইয়া রাব্বুল আলামিন। আমাদের যে ভাইরা শহীদ হয়েছে আল্লাহ, এই ভাইদের রক্তের বিনিময়ে এদেশ থেকে এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়ন করার ব্যবস্থা করুন ইয়া রাব্বুল আলামিন। এই জমিনকে তুমি আওয়ামী লীগ মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত জমিনে পরিণত করো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ। আমরা মজলুম আল্লাহ, এই বাংলাদেশের 18 কোটি মানুষ আজ মজলুম আল্লাহ। এই 18 কোটি মানুষ অল্প কিছু কুলাঙ্গারের হাতে জিম্মি আল্লাহ। আমাদেরকে তুমি আসমান থেকে বালা দিয়ে এই আওয়ামী লীগকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। আমাদেরকে এই আওয়ামী লীগ ফ্যাসিবাদের হাত থেকে রক্ষা করো আল্লাহ।
আমাদের এখন একটি বিক্ষোভ মিছিল হবে, সংক্ষিপ্ত বিক্ষোভ।